আসসালামু আলাইকুম, infotv নিউজে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারা। ঠাকুরগাঁও দুই আসনে সাবেক এমপি সুজনের রিমান্ড নামঞ্জুর। ঠাকুরগাঁও চাঁদাবাজি ও মারামারি মামলায় ঠাকুরগাঁও দুই আসনে সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনের রিমান্ড নামঞ্জুর করে জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দিয়ে কারাগারে পাঠিয়েছে আদালত। আজ দুপুরে বাদীপক্ষের আইনজীবীর রিমান্ডে আবেদন রিমান্ড নামঞ্জুর করে এ আদেশ দেন ঠাকুরগাঁও আদালত। মারামারি ও চাঁদাবাজির অভিযোগ করে সাবেক এই এমপি সহ উনত্রিশ জনের নামে এই মামলাটি দায়ের করেন বালিয়াডাঙ্গী উপজেলার শফিকুল ইসলাম। মামলায় অভিযোগ এবং অভিযুক্তদের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ থাকায় তার রিমান্ড মঞ্জুর করা হয়েছে বলে জানান বাদীপক্ষের আইনজীবীরা।
এটা একটা মারামারি মামলা এবং প্রত্যেক আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট করে অভিযোগ আছে। নতুন করে জিজ্ঞাসাবাদের জন্য প্রয়োজন নাই এই মামলা, কারণ সকল আসামির বিরুদ্ধে অভিযোগ সুনির্দিষ্ট, কোনো গ্যাপ নাই। যেহেতু কোনো লেকিংস নাই মামলায়, এই কারণে বিজ্ঞ আদালত রিমান্ড নামঞ্জুর করে জেল গেটে একদিন জিজ্ঞাসাবাদের আদেশ।
এতক্ষণ infotv নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।